জামালপুরে এমপিওভুক্ত শিক্ষায় বৈষম্য নিরসনে জাতীয়করণ জোটের আলোচনা সভা এবং সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে। সরকারি আশেক মাহমুদ কলেজ মিলনায়তনে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ জোটের আয়োজনে জামালপুর জেলা শাখার সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে শিক্ষায় বৈষম্য নিরসনে আলোচনা সভা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন। মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সদস্য সচিব অধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন আজিজি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, বিগত সময়ে এমপিওভুক্ত শিক্ষকদের বৈষম্যের জন্য সততা এবং আন্তরিকতার সাথে শিক্ষক নেতৃবৃন্দ নেতৃত্ব দিতে পারতেন, তাহলে হয়তো আমাদের জামালপুর এসে জাতীয়করণের জন্য বক্তব্য দিতে হতো না। পাঁচ লক্ষ শিক্ষকদের মাথা বিক্রি করে যারা এমপি, মন্ত্রী, রাষ্ট্রদূত, ট্রেজারার হয়েছে এবং নিজেদের লাগেজ গুছিয়েছে, আর সেই সাথে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবার বঞ্চিত হয়েছে।
শিক্ষক নেতৃবৃন্দ নেতৃত্ব দিতে পারতেন, আজকে হয়তো আমাদেরকে জামালপুরে এসে জাতীয়করণের জন্য বক্তব্য দিতে হতো না। তারা এই পাঁচ লক্ষাধিক শিক্ষকদের মাথা বিক্রি করে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, ট্রেজারার হয়েছে, রাষ্ট্রদূত হয়েছে, নিজেদের আখের গুছিয়েছে। ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবার বরাবরই বঞ্চিত রয়ে গেছে, ঠিক কিনা?
এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জোটের পক্ষ থেকে এবং আপনাদেরকে আমরা আহ্বান করব সংগঠিত থাকবেন। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে আমরা যে আন্দোলন করেছি, এনসিপি আমাদেরকে এমনভাবে আমাদের আন্দোলনকে আগিয়ে রেখেছে যার মাধ্যমে আমরা আমাদের এই পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া আমরা পেতে সুবিধা হয়েছে। সাথে সাথে সকল রাজনৈতিক দল আমাদের সাথে এবং সকল পেশাজীবী এবং সকল অভিভাবক শিক্ষার্থী আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে কথা বলেছে।